ও সামি তোমার এখন আসার কথা ঠিক কোন এখন আসার তোমার সময় হলো কেন কি হয়েছে খালা কাছে কি কইছ তোকে তুমি আমাকে নয় তুমি অপর্ণাশির বিっち সামনে ওটা আমার খালা আমার খালা

চলো شويه বলব না কৃষ্ণ বাদিনা কিবা কি আরলাকে এলাম পি করে বউ কি চলে گئیছি বছর পরে এলাম বউ না থাকে সেবা না রে ননি রে চিনলি গোবর্তন চিনা পাতা চিনলি বয়ালকলা চিনলি গোবর্তন

বউকে যা ভালোবাসে মাকে তা ভালোবাসে না মা যদি বলে যে মাথা যন্ত্রণা করেছে বাবা দুটো ট্যাবলেট এনে বলে ঠিক আছে বিকেলবেলা যাবো তুই এখন বসে থাক আর বউ যদি বলে যে মোবাইলে পয়সা নাই বলে থাকে এসে ভাতটা খাবো তুই বার আমি আসছি তো এখনকার ছেলেরা বউকে যা ভালোবাসে প্রেমিকাকে যা ভালোবাসে মাকে তা ভালোবাসে না মেয়েরা কি করে জানিস

সবাইকে ধরলাম যে ভাই আমি খেতে পারছি না আমার স্বামী আমাকে বিয়ে করে পালিয়ে গেছে তাই আমাকে একটু ঘর করে দাও ভাই আমি যে কাটতে পারি খেটে কুটে নিয়ে এসে খাবো বললো তোমাকে বাইরে খাটতে হবে না তোমাকে এত সুন্দর ঘর করে দিলাম তুমি ঘরে বসে বসে খাটো আর খাও পাঁচ বছর পর যাবার একটা করে টিম লেবে আর হবে 50 টাকা আর 100 টাকা বলে তুমি খাও এখানে ওরা আসে 50 টাকা 100 টাকা দাই আর ভাই তাহলে খালা তালি দিয়ে তো লাভ হইছে ছড়ি যা খালাকে অপমান করে যে খালাকে ভালো হইছে আসি খালা ও খালা এ খালা মুগি দেখো স্বামী এ খালা এ খালা

I'm okay. gonna okay.

মে ছেলিয়ার মেয়ের বিয়ে হবে গলা ধরে SIE থাকা তাকে বলে ফুলু সজ্জা শুধু তাই নয় তালে ফুলু সজ্জা মানে অনেক ব্যাপার আছে কি ব্যাপার ফুলু সজ্জা মানে সারা লাইফের ব্যাপার আছে সারা জীবন কাটাবে কেমন ধারা আমি এত কিছু বুঝনাই কেমন ধারা জীবন কাটবে অনেক কথা সর্বপ্রথম কথা শুরু হবে কি দিয়ে জানিস কি দিয়ে ফুলু সজ্জায় বাসরের ঘরে কথা শুরু হবে এই দিয়ে এই ওই অন ছেলেরা সেকর কাজ দি তোমার নাম কি তুমি বয়স কত

কোনোদিন দেখিনি তা তুমি বড় জামাইকে সাথে করে নিয়ে আমার বাড়ি আয় কে যাবে তুমি আর আমি যাবো আমার বাপের বাড়ি মাথা খারাপ হয়েছে নাকি বাবা তো কিছু বিয়ে করলাম তখন আম দালি বসছিল এখন আমার বাজে বাজেছে তো আমার বাড়ি নিয়ে গিয়ে যত্ন করে মারি যাবে আরে বাবা সে তো সব ছেলে মেয়ে লাই ম্যানেজ করে বিয়ে করলে বলে যে মেরে ফেলবো কেটে ফেলবো তুই বলছ না যে এই বাঁচ ওক লাপানো খারাপ এটা আমার কখন থেকে বাঁচ ওকটা দপং দপং করছে

আবার যাবো যাবো আমি বাড়ি বড় মেয়ে আর সম্পত্তি পাবো আমি বেশি সম্পত্তি আমার বাবা গ্রামের মরণ আমাদের অনেক সম্পত্তি আছে মরে গেলে তো আমি তো কিছুই পাবো না শ্বশুর

দেখো গো আমার স্বামী কি সেজেছে তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে তোমরা দেখো গো স্বামী

তোমার মাটা পারে এটা স্বামীকে করে না বউদের হ্যাঁ বৌদের মেয়ে ছেলেদের লক্ষ্মী হেভি জোর রে ও আমার যেমন স্বামী তেমন আছে

তুমি আমার বাবার বাড়ি যাবে যাবে আর আর আমাকে হসপিটালে ভর্তি করে আমি আমি বাবা হাসপাতালে ও আমার আমার চোখ চলে তুই চোখে

চোর হ্যাঁ হ্যা মেয়েদের সব ডাকো আনন্দ করো তুমি ঠিক বলছো তো হ্যাঁ ঠিক আছে কই মেয়েরা